নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ১৬ সোমবার ব্রত আমরা কিভাবে পালন করব। সন্তান লাভ ও সংসারের অর্থবৃদ্ধির জন্য কিভাবে আমরা ১৬ সোমবার ব্রত পালন করব তার সঠিক নিয়ম। এখন আসা যাক ১৬ সোমবার ব্রতের সঠিক ফল পাওয়ার জন্য কোন মাস থেকে আমরা এই ব্রত শুরু করতে পারি। ১৬ সোমবার ব্রতের সঠিক ফল লাভ হয় শ্রাবণ মাস থেকে এই ব্রত করলে, কারণ শ্রাবণ মাস মহাদেবের মাস, আর এই মাসে মহাদেবের আরাধনা করলে সকল মনস্কামনা পূর্ণ হয় ও অধিক ফল লাভ হয়। পুরাণ মতে মাতা পার্বতীও এই ব্রত পালন করেছিলেন। তবে যে কোনো মাসের সোমবার থেকেই এই ব্রত শুরু করা যায়। এখন জেনে নেওয়া যাক ব্রতের নিয়ম। যে মাসে সোমবার থেকে আপনি ১৬ সোমবার ব্রত শুরু করবেন তার ঠিক আগের দিন অর্থাৎ রবিবার নিরামিষ আহার গ্রহণ করতে হবে। সেই দিনও অন্ন একবেলাই গ্রহণ করতে হবে। ব্রতের দিন সোমবার সারাদিন উপোস করে থাকার পর বাবার চরণামৃত ও প্রসাদ গ্রহণ করতে হবে। বাবার চরণামৃত ও প্রসাদ গ্রহণ করার পর ফল, মিষ্টি, দুধ, সাবু এই ধরনের খাবার গ্রহণ করতে পারবেন। এই ১৬ সোমবার ব্রত প্রায় ৪ মাস ধরে করতে হয়। এক্ষেত্রে মহিলাদের বাধাও পড়তে পারে, তখন আপনাকে গায়ে উপোস করে থাকতে হবে। সেক্ষেত্রে পরিবারের কাউকে দিয়ে পুজো করিয়ে নিতে পারেন। যেমন নিয়মবিধি মেনে আপনি প্রতি সোমবারে পুজো করেন, সেই নিয়ম মেনেই পুজো করিয়ে নিতে হবে। আপনি পুজোর কোনো জিনিস স্পর্শ করতে পারবেন না। তবে এখন ব্যস্ততার জীবনে যদি এটা সম্ভব না হয়, তবে যতগুলি সোমবার বাদ পড়ে যাবে ততগুলি সোমবার আপনাকে অতিরিক্ত পালন করতে হবে। যে সোমবারগুলি পালন করতে পারবেন না সেই সোমবারগুলোতে উপবাসে না থাকলেও হবে, কিন্তু অন্ন জাতীয় খাবার গ্রহণ করবেন না। প্রত্যেক সোমবারে আপনাকে একই নিয়ম ও একই সময়ে পূজা করতে হবে। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে তবে গঙ্গা জল ও মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে নিতে হবে, কিন্তু প্রতি সোমবার একটি করে বানাতে হবে ও পুজোর পর দিন বিসর্জন দিয়ে দিতে হবে। ১৬ সোমবার পুজোর পদ্ধতি। ব্রতের দিন সকালবেলা স্নান করে ঠাকুর ঘর পরিষ্কার করে শুদ্ধ বস্ত্র পরে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসতে হবে। পূজায় বসার আগে পূজা সমগ্র জিনিসে গঙ্গার জল ছিটিয়ে দিতে হবে। এরপর প্রথমে পঞ্চামৃতের দ্বারা শিবের অভিষেক করান।
দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দিয়ে পঞ্চামৃত বানাতে হবে। যখন পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করাবেন বা স্নান করাবেন, তখন কিছুটা পঞ্চামৃত সংগ্রহ করে রাখবেন চরণামৃত হিসাবে। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর পুনরায় গঙ্গার জল দিয়ে স্নান করাতে হবে। স্নান করানোর পর একটি তামা বা পাথরের বাটিতে শিবলিঙ্গকে বসান। শিবলিঙ্গ রাখলেই সঙ্গে ত্রিশূল ও নন্দী বাবাকে রাখতে হয়। শিবলিঙ্গে স্নান সম্পূর্ণ হয়ে গেলে ত্রিশূল ও নন্দী বাবাকেও স্নান করাতে হবে। এরপর শ্বেতচন্দন দিয়ে শিবলিঙ্গে ত্রিপুন আঁকবেন। ত্রিপুন অর্থাৎ মহাদেবের ললাটে যে তিনটি সাদা চিহ্ন দেখতে পাওয়া যায়, এবং চন্দন সহযোগে বেলপাতা অর্পণ করতে হবে। এরপর আকন্দ ফুল, ধুতরা ফুল, ধুতরা কাটা, নীল অপরাজিতা ফুল এবং যে কোনো সাদা রঙের ফুল অর্পণ করতে হবে। প্রতি সোমবার ব্রত পালনের দিন বাবা মহাদেবকে যে কোনো একটি গোটা ফল অর্পণ করুন। তার পরদিন অর্থাৎ পূজার পরের দিন ফলটি কোনো ব্রাহ্মণ বা কোনো ছোট বাচ্চাদেরকে দান করুন। তবে প্রথম সোমবার যে ফলটি আপনি বাবা মহাদেবের কাছে অর্পণ করবেন, সেই ফলটিই বাকি আরও 15টি সোমবার আপনাকে অর্পণ করতে হবে। অর্থাৎ 16 সোমবার এই একই ফল অর্পণ করতে হবে শিবলিঙ্গে। এখন জেনে নেওয়া যাক অর্থ বৃদ্ধির জন্য কি করতে হবে। অর্থ বৃদ্ধির জন্যে কিছুটা আতপ চাল বা আলু চাল নিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। সন্তান প্রাপ্তির জন্যে কয়েকটি গমের দানা শিবলিঙ্গে অর্পণ করুন। 16তম সোমবার অর্থাৎ অন্তিম সোমবারে যে কোনো একটি শিব মন্দিরে যেতে হবে এবং 5টি গোটা ফল বাবাকে অর্পণ করতে হবে এবং ব্রাহ্মণকে উপযুক্ত দক্ষিণা ও ভোজ্য সহ দান করে ব্রত উদযাপন করতে হবে। আর যদি বাড়িতে ব্রত উদযাপন করতে চান তবে 5টি গোটা ফল বাবার মাথায় অর্পণ করতে হবে এবং পরদিন এই 5টি গোটা ফল ও দক্ষিণা সহ কোনো ব্রাহ্মণকে দান করতে হবে এবং ওনাকে প্রণাম করে আশীর্বাদ নিন। যখন শিবলিঙ্গে ফল অর্পণ করবেন, যে ফল লাভের আশায় আপনি এই ব্রত করছেন তা বাবাকে মনে মনে জানান। কারোর মঙ্গল কামনায় যদি এই ব্রত করেন তাহলে তার নাম গোত্র বলে বাবার মাথায় জল ঢালবেন। যদি সম্ভব হয় সেই ব্যক্তিকে বাবা চরণামৃত দেবেন। এছাড়া কারোর মঙ্গল কামনায় ঘিয়ের প্রদীপ ও মোমবাতি বাবার সামনে জ্বালিয়ে রাখুন প্রতি সোমবার। এই ঘিয়ের প্রদীপ বা মোমবাতি কিন্তু আপনি নেভাতে পারবেন না, এটি যতক্ষণ জ্বলবে ততক্ষণ জ্বলতে দিতে হবে। শিবলিঙ্গে ফল অর্পণ করা হয়ে গেলে কুচানো ফল, মিষ্টি, সাদা বাতাসা শিবলিঙ্গে অর্পণ করুন।
তারপর ধূপ দীপ জ্বালিয়ে আরতি করুন। আরতির শেষে রুদ্রাক্ষের মালা বা হাতের কর গুনে 108 বার ওং নমঃ শিবায় বলুন। শারীরিক সুস্থতার জন্য যদি শিবলিঙ্গের পাশে বসে 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা হয় তাহলে ফল পাওয়া যায়। তবে মনে রাখবেন, বাবা মহাদেবের যে কোনো পূজাতে তিনটি জিনিস অবশ্যই অর্পণ করবেন। প্রথমটি হলো বেলপাতা, দ্বিতীয়টি হলো পৈতে এবং তৃতীয়টি হলো কলকে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পুজো রিলেটেড ভিডিও পাওয়ার জন্য।